বৃহস্পতিবার পুরাতন মালদা পৌরসভা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে ডেঙ্গু সচেতনতা নিয়ে বিশেষ বৈঠক করা হয়। ওই গুরুত্বপূর্ণ বৈঠকে মহিলা স্বাস্থ্যকর্মী সার্ভে টিম অংশ নেয়। উপস্থিত ছিলেন পুরাতন মালদার স্বাস্থ্য বিষয়ক নোডাল অফিসার সাধন দাস, জেলা স্বাস্থ্য বিশারদ মোহাম্মদ বাদরুদ্দোজা সহ অন্যান্যরা। আগামী দিনে এই মহিলা টিম মানুষের বাড়ি বাড়ি সার্ভে করতে যাবেন, সেজন্যই পুর কর্তৃপক্ষ ডেঙ্গু নিয়ে সচেতনতা ট্রেনিং দেয়। ডাবের খোসা সহ বিভিন্ন মাটির পাত্রে বৃষ্টির জমা জল জমতে না দেওয়া সহ একাধিক বার্তা দেওয়া হয়।
এন্টোমোলজিস্ট, জেলা পতঙ্গ বিশারদ। বিশেষ করে হাউস টু হাউস ওয়ার্কার আজকে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে হচ্ছে। আজকে ট্রেনিংটা হচ্ছে এক থেকে ছয় নম্বর ওয়ার্ড পর্যন্ত সমস্ত হাউস হাউস টু হাউস ওয়ার্কারগুলো আছে। এদের বলার উদ্দেশ্য এরা যেন ভালোভাবে হাউস টু হাউস সার্ভে, ডেঙ্গুর সার্ভে যেন করতে পারে, কোথায় এডিস মশা ডিম পাড়ছে তার জন্য সমস্ত ইনস্ট্রাকশানটা এরা কিন্তু ভিসি টিমকে যায়, কারণ এটা হাউস টু হাউস ওয়ার্কার। এরা এরা কিন্তু কোথায় জমা জল আছে, কোথায় এডিসের মশা ডিম পাড়ছে, কোথায় বিশেষ করে গার্বেজ জমা আছে, কোথায় ক্লিনলিনেস করতে হবে, এই সমস্ত বিষয়গুলো যেন তারা ভিসি টিমকে দেয়। V C team, vector control team এবার কী করবে সেগুলো যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে। বিশেষ করে আমরা এর আগেও ট্রেনিং করেছি, আর এই বছরও আমাদের ট্রেনিংগুলো হয়, প্রত্যেক বছরই ট্রেনিং হয়। এই ট্রেনিংয়ের বিষয় বিশেষ করে আমাদের এই বলার উদ্দেশ্য ছিল যে ভালোভাবে কাজগুলো যেন, ডেঙ্গুর কাজগুলো যেন ভালোভাবে হয়।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে।